সাবধানে ছেলে কোনদিন মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহান নামে ঠেলে দিবে আর ফাঁদে পড়বেন না ও ভয়াবহ অবস্থা আপনি দেখলেন না ওই যে জুলাই খা সব দরজা বন্ধ করে দিল সব দরজা বন্ধ করে দে বলছে হাইদালাল এই সব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও সব দরজা বন্ধ করে বলছে এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলছেন মাযাল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি ছি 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 আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি বের হওয়ার জন্য দৌড় দিলেন পিছন দিক থেকে জুলাই খা জামা ধরে টানতে লাগলো ছিড়ে হাতে থেকে গেল তিনি বের হয়ে গেলেন দরজা খুলে বের হয়েছিলেন তা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে জুলাই খা বের হলো সেখানেই ছিল জুলাই খার স্বামী তিনজনে এক জায়গায় জুলাই খা এইসব জুলাইখার স্বামী চট করে জুলাইখা কথা পরিবর্তন করে দিল দেখেন এই লোককে আপনি বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই আর আপনি একে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই সাবধানে বোকা ছেলে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহান নামে ঠেলে দিবে এ দেখো ঈশ্বরের মতো মানুষকে বেকায় দেয় ফেলে দিল তারপরে বলছে। আপনি জুলাই খার কি ঘোষণা দিবেন আমি জুলাই খা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে এইসবকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হয়ে গেল বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডাকতে আসা হলো এইসব বললেন আর আমি জেল থেকে বের হবো কেন জুলাই খাকে জাতির সামনে বলতে হবে আমি জুলাই খা অন্যায় করেছি এইসব অন্যায় করেনি যতদিন পর্যন্ত জুলাই খা সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি সব জেল থেকে বের হবো না জুলাই খা সামনে ভাষণ দিল পৃথিবীর মানুষ শুনে রেখো মিশরের মানুষ শুনে রাখো আমি জুলাই খা মিথ্যাবাদী ঈশ্বর সত্যবাদী পুরুষ অন্যায় আমি করেছি ঈশ্বর অন্যায় করেনি এই ঘোষণা দেওয়ার পরে তিনি জেল থেকে বের হলেন মনে রেখো যুবক নারীর ফাঁদে পড়িও না নারী বড় ভয়াবহ বস্তু ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমি দেখেনি তোমাদের যে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি তোমাদের মধ্যে কেউ এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে একবার হাসি দিয়ে কথা বললে সব বুদ্ধি বিবেক শেষ হয়ে যায় তাইতো রাসূল সাল্লাল্লাহু বলছেন। পৃথিবীর মানুষ হাত্তাকু দুনিয়া ওয়াাত্তাকু নিশা তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকুন পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকুন তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি মা তারাকতো বাদী খাতরান আন আদারলে রিজাল মিনান আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপদজনক বস্তু নারী